ওই মা, তুই এখানে মোক কেমন সাইকেল কিনে দিছিস? মুই একটা ঠিক করে চালারও পাং না, ব্যালেন্স আরো নড়ে।
কেন, এখান তো ভালোই সাইকেল, কত সুন্দর সাইকেলটা।
কে তা কে তা মুই এখানে চালারই পাং না, কে ব্যালেন্স আলা এতি একনা হেলং তা উপরের খান উঠে উঠে যায়, অতি একনা হেলং তা এখানে উপরটা উঠে উঠে যায়।
হয়।
হ্যাঁ, চালার পাং না।
তুই যে সরু, তোর যে শক্তি নেই ওই জন্যে তো।
তুই মোক কম টাকা দিয়ে সাইকেল কিনে দিছিস, তুই কি করছিস? মোর টাকা মোর কি করছিস টাকা লাক
সাইকেল কিনে দিছুম তো টাকালা দিয়ে, হয় যে এইখান সাইকেল।
ঠিক করে কম বোধহয় তুই শাড়ি শাড়ি ইল্লাই কিনছিস বোধহয়।
কোন বেলা শাড়ি কিনলুম রে? তুইও না গেলু মোর সাথে, শাড়ি কিনলে তুই দেখলু না হয়।
তুই বোধহয় নিজের টাকা দিয়ে তিনশো টাকা টাকা বোধহয় নর্মাল এখান সাইকেল কিনে দিছিস।
তিনশো টাকা দিয়ে সাইকেল পাওয়া যায় রে?
কম দামি, মানে কম দামি সাইকেল
তিনশো টাকার কোনোদিন সাইকেল পাওয়া যায় শুনছিস?
নয়, বোধহয় কম কম দামি সাইকেল কিনে দিছিস।
কম দামি সাইকেল কিনে দিছুম, দেখ তো কত শক্ত সাইকেল খান।
এটা ঘন্টিয়ে দেয় নাই, ঘন্টিয়ে এটা ঘন্টিয়ে দেয় নাই। এখান দিয়ে মানুষের থেকে মোর বেজ্জাতি হয়ে যাইবে।
রিক্সার হরেন দিছে তো সাইকেলত। ভাল সাইকেল রে কান, অনেক টাকা দাম নিছে।
কত টাকা? হ্যাঁ, কত টাকা?
হ্যাঁ, মেলা টাকা,
কত টাকা কমো?
মেলা টাকা।
কম টাকা দিয়ে সাইকেল কিনে দিছিস, মোর টাকা মোক ঘুরি দে। তোর সাইকেল যেতে থেকে এসে সত্যি দিয়ে আয়, মোর টাকা মোক ঘুরি দে।
সাইকেল আলা ঘুড়ি নিবে? নিবে আলা সাইকেল?
হ্যাঁ নিবে।
না নিবে আলা ঘুরিয়া নিবে না।
কে নিবে না? কে না
মানুষ একবার কিনে আনলে আর ঘুরি নেয়? তুই চলেন না পাইতে কার দোষ? কয়দিন চালাও শিখে যাবো।
তো তোকে তো আমি ধরে সালা সালাটা পাক না, তুই তো ধরিস না।
মুই ধরং না তা কায় ধরে?
বোধহয় মোর টাকা বাসে, তুই বোধহয় তোর বইনের বিয়া জামা কিনবু না? হ্যাঁ
না কিনিম রে, তোর টাকা বাসে, তোর টাকা শেষ হয়ে গেছে,
ঠিক করে দাও। নয় নয়, তুই তুই মুই কিছু জানো না।
তোর টাকা শেষ হয়ে গেছে,
নয়, মুই কিছু জানো না। মোর মামা খালু সবাই মোক টাকা দিছে, মোর টাকা মোক ঘুরি দে।
তোর টাকা শেষ রে। সাইকেল কিনতে তোর টাকা শেষ। দেখ তো কতখান এখন সাইকেল কিনে দিছুং।
তোকে সালের ফের পাং না মুই কে।
আরো ছোট কিনে দিলে তো তোর দুই দিন পরে হইলে কে না হয়, ওই জন্য একবারে এখন বড়ই কিনে দিছুং। বোঝে না।
ইয়ে।
আর টাকা বাঁচিতে জেললে ওইলে দিয়ে তোকে জামা কিনে দিম নে। হইবে? হইবে? থামস আপ দে।